ভর্তি ফি, স্কুলের বেতন ফ্রি, এমনকি সিলেট শহরের বাইরের ছাত্র হলে আবাসিকে থাকাটাও বিনামূল্যে। ক্রিকেটারদের জন্য এমন আরও অনেক সুযোগ সুবিধা দিচ্ছে সিলেটের Syed Hatim Ali school and college. যে কারণে স্কুল ক্রিকেটের গত দুই মৌসুমের বিভাগীয় চ্যাম্পিয়ন স্কুলটি। সুনামগঞ্জ, মৌলভিবাজার থেকে ক্রিকেটার হবার স্বপ্ন নিয়ে এই স্কুলে ভর্তি হচ্ছে অনেকে।
সিলেট শহরের শিবগঞ্জে অবস্থিত Syed Hatim Ali school and college স্থানীয়দের কাছে বেশ পরিচিত। তবে অন্য ৮-১০টা স্কুলের চেয়ে একটি বিষয় এই প্রতিষ্ঠানকে করেছে আলাদা, অনন্য, আর সেটা হলো ক্রিকেট দল। স্কুল ক্রিকেটের গত দুই মৌসুমে সিলেট বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে হাতিম আলী স্কুল। ২০২৩-২০২৪ মৌসুমে বিভাগীয় চ্যাম্পিয়ন হওয়ার পর ন্যাশনাল রাউন্ডে কোয়ার্টার ফাইনালিস্ট ছিল হাতিম আলী স্কুল। স্কুলটির এই সাফল্যের পেছনে আছে দারুণ এক গল্প। স্কুলের ক্রিকেটারদের বিশেষ সুযোগ সুবিধা দেয় কর্তৃপক্ষ। ক্রিকেট টিমে সুযোগ পাওয়া ছাত্ররা পান ফুল ফ্রি স্কলারশিপ। তাদের ভর্তি ফি, বেতন সবই বিনামূল্যে। সিলেটের বাইরের যারা ক্রিকেটার তাদের আছে আবাসিকে থাকার সুব্যবস্থা। স্কুল ভবনের ষষ্ঠ তলায় ভালো পরিবেশে থাকা, খাওয়া ও পড়াশোনার সুব্যবস্থা আছে ক্রিকেটারদের জন্য। Practice makes a man perfect এই মন্ত্রকে ধারণ করে স্কুল ক্রিকেট দলকে সর্বোচ্চ ট্রেনিং ফ্যাসিলিটিস দেবার চেষ্টা করে কর্তৃপক্ষ। স্কুলের আছে নিজস্ব মাঠ। বর্ষাকালে বৃষ্টি বাগড়া দিলে আছে অনুশীলনের বিকল্প ব্যবস্থাও। মাঠের একপাশে সিমেন্টের পিচ প্রস্তুত রাখা হয়েছে বর্ষা মৌসুমের কথা ভেবে। সেই সাথে স্কুলের একাডেমিক বিল্ডিংয়ের বারান্দায় আছে বৃষ্টির মাঝে অনুশীলনের সুব্যবস্থা। স্কুল দলের নিয়মিত কোচদের পাশাপাশি সিলেট মৌলভীবাজার জেলা দলের কোচ থেকে শুরু করে সিলেট বিভাগের কোচরাও সময় পেলে সেশন করান সৈয়দ হাতেম আলী স্কুল দলের ক্রিকেটারদের। স্কুলের ক্রিকেটারদের ফিট রাখতে আছে সাঁতারের ব্যবস্থা। স্কুলের নিজস্ব পুকুরকে সুইমিং পুলে রূপান্তর করার চেষ্টা করেছে কর্তৃপক্ষ। এমন সুযোগ সুবিধার কারণে সিলেট বিভাগের বিভিন্ন জেলার ক্রিকেটার হবার স্বপ্ন দেখা শিক্ষার্থীরা ভর্তি হচ্ছেন হাতিম আলী স্কুল অ্যান্ড কলেজে।
মানে সুনামগঞ্জ আর কি আমাদের যে ফেসিলিটিটা এটা একটু কম। সিজন টাইম একটু ভালো হয়, কিন্তু অফ সিজনে একটু ভালো হয় না। এই জায়গাটায় অফ সিজনেও ভালো প্র্যাকটিস হইতেছে।
স্কুলের মাঝে দুই সেশন প্র্যাকটিস করা যায়, প্লাস এখানে মানে আবাসিক মানে সুযোগ সুবিধাটা ভালো।
তবে ক্রিকেট দলকে আরও ভালো সুযোগ সুবিধা দিতে বিসিবি ও জাতীয় ক্রীড়া পরিষদের সহায়তা চাইলেন হাতেম আলী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ।
আগামীতে শুনতেছি যে সিলেট জেলা প্রত্যেকটা জেলায় একটা করে পিচ দেবে। যদি বিসিবি আমাদের এখানে দেয় তাহলে মাঠটা আরও সুন্দর হবে। আর বিসিবির সহায়তায় আমরাও চাচ্ছি যে যদি ওনারা সাহায্য করেন তাহলে এই মাঠে যেন মাঠটা খেলার উপযোগী হবে আর কি। এখনও খেলা চলে, তবে বর্ষাকালে আমাদের একটু অসুবিধা হয়।
সৈয়দ হাতিম আলী স্কুলে এলে আপনি দিনে দুবার অন্তত ব্যাট বলের এমন লড়াইয়ের শব্দ শুনতে পাবেন, কেননা স্কুলের ক্রিকেট দলের ট্রেনিং সুবিধা এতটাই ভালো। দিনে দুবার অনুশীলন করে দলটি এবং তার ফলও তারা পেয়েছে কিন্তু হাতে নাতে। জাতীয় স্কুল চ্যাম্পিয়নশিপের সবশেষ দুই আসরে তারা সিলেটের চ্যাম্পিয়ন ঢাকায় গিয়েও খুব একটা খারাপ করেনি। ভবিষ্যতে ঢাকায় আরও ভালো পারফর্ম করবে স্কুলটি, এমন প্রত্যাশা সংশ্লিষ্ট সবারই। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.